স্বরূপনগরের গোবিন্দপুর জিপির গুণরাজপুরে আমাদেরপাড়া আমাদেরসমাধান কর্মসূচিতে উন্নয়নের বার্তা। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। উত্তর 24 পরগনার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর জিপির গুণরাজপুর গ্রামে অনুষ্ঠিত হল রাজ্য সরকারের বিশেষ কর্মসূচি আমাদেরপাড়া আমাদেরসমাধান। স্থানীয় সমস্যা সরাসরি সমাধানের লক্ষ্যে আয়োজিত এই কর্মসূচিতে গ্রামবাসীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সভাপতি অনসূয়া মণ্ডল, শিক্ষা কর্মাধ্যক্ষ ব্রজগোপাল বিশ্বাস, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ দুলালচন্দ্র ভট্টাচার্য, পূর্তের কর্মাধ্যক্ষ মল্লিকা গোস্বামী, গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান খাদিজা বিবি, উপপ্রধান সান্ত্বনা হালদার সহ একাধিক জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা। কর্মসূচি সঞ্চালনা করেন স্বরূপনগর ব্লক প্রশাসনের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক ওম প্রকাশ গুপ্ত। কর্মসূচিতে এলাকাবাসীর কাছ থেকে বিভিন্ন সমস্যা ও দাবি দাওয়া শোনা হয়। রাস্তা, আলো, পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য পরিষেবা সংক্রান্ত বিষয়গুলি চিহ্নিত করে সমাধানের উদ্যোগ নেওয়ার আশ্বাস দেন আধিকারিকরা। পাশাপাশি সরকারি প্রকল্পগুলি যাতে প্রত্যেক মানুষের কাছে পৌঁছে যায় সে বিষয়েও বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয়। আয়োজকদের দাবি, এই ধরনের কর্মসূচির ফলে প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে সরাসরি সংযোগ তৈরি হচ্ছে, যা স্থানীয় সমস্যা দ্রুত সমাধানের ভূমিকা নেবে। গ্রামবাসীরাও জানান, এখান থেকে যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে তা বাস্তবে কার্যকর হলে গ্রামীণ উন্নয়নের গতি আরও বাড়বে। স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের গুণরাজপুর গ্রামে এই কর্মসূচি কার্যত প্রশাসন ও জনগণের মধ্যে সেতুবন্ধন তৈরি করল। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কি বললেন স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সভাপতি অনসূয়া মণ্ডল। শুনতে চোখ রাখুন।
উনি এসেছেন আজকে আপনাদের সাথে কথা বলার জন্য। তো আমি জয়েন্ট বিডিও সাহেবকে বলছি, আমাদের সভাপতিকে দু এক কথা বলতে বলি। হ্যাঁ, বলুন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক যুগান্তকারী অভিনব প্রকল্প, এই আমাদেরপাড়া আমাদেরসমাধান। এই আমাদেরপাড়া আমাদেরসমাধান এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের সমস্ত বুথে, প্রায় 84,000 বুথে এই কর্মসূচি চলছে। সেই মতো আমাদের স্বরূপনগরেও বিভিন্ন বুথে এই প্রকল্প চলছে। আজ আমরা এখানে আছি গোবিন্দপুর পঞ্চায়েতে। উপস্থিত আছেন আমাদের জয়েন্ট বিডিও এবং বিভিন্ন আধিকারিকরাও এসেছেন। আমাদের স্বরূপনগর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ আছেন দুলালচন্দ্র ভট্টাচার্য, উপস্থিত আছেন পূর্তের কর্মাধ্যক্ষ মল্লিকা গোস্বামী, এবং উপস্থিত আছেন আমাদের শিক্ষার কর্মাধ্যক্ষ ব্রজগোপাল বিশ্বাস, উপস্থিত আছেন আপনাদের গোবিন্দপুর পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান, সর্বোপরি আছেন আপনারা তিনটে বুথে এখানে কর্মসূচি চলছে, 59, 60 আর 71। সেই বুথে সাধারণ মানুষ আপনারা এখানে উপস্থিত আছেন। দেখুন, এই চিন্তা ভাবনা ভারতবর্ষে কেন, পৃথিবীর কোনো প্রান্তে এরকম চিন্তা ভাবনা কেউ কখনোই করেনি, যেটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। শুধুমাত্র তিনি শুধু আপনাদের কথা চিন্তা করেছেন যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা বিভিন্নভাবে ডেভেলপমেন্টের কাজ করি, সেটা এমএলএ করে পঞ্চায়েতের মাধ্যমে, কিন্তু এই সর্বপ্রথম প্রত্যেকটা বুথে 10 লক্ষ করে টাকা আপনাদের জন্য পাঠিয়েছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কর্মসূচিতে শুধুমাত্র আপনারাই ঠিক করবেন যে আপনার পাড়ায় কি সমস্যা আছে, ঠিক কোন কাজটা করলে আপনাদের পাড়ার উন্নয়ন হবে। হতে পারে সেটা আপনার পাড়ার আইসিডিএস সেন্টার, আপনার আমরা যে প্রাথমিক স্কুলটায় প্রোগ্রাম করছি, এখানে যদি কোনো সমস্যা থাকে, জানালার দরকার হয় বা চেয়ারের দরকার হয় বা আপনাদের বাইরে কোনো পাঁচিলের দরকার হয়, আইসিডিএস সেন্টারে যদি কোনো রান্নার সেট লাগে বা স্বাস্থ্যকেন্দ্রেরও যদি কোনো সমস্যা হয়, এগুলো সবার আগে আপনারা দেখবেন। তারপরে আপনাদের পাড়ায় যদি কোনো রাস্তা মেরামত করতে হয়, কোনো জল নিকাশের জন্য ড্রেনের ব্যবস্থা করতে হয়, যদি পঞ্চায়েত থেকে আপনাদের ড্রেন করেছে অথচ তার উপরে কভার নেই, সেই কভারটা আপনারা করবেন। আপনাদের পাড়ায় দেখা যাচ্ছে আমরা সকলেই মানে ঘরোয়াভাবে আমরা যে প্রতিদিনই দৈনন্দিন জিনিস ব্যবহার করি, তারপরেও কিছু অতিরিক্ত বা বর্জ্য পদার্থ যা আমাদের প্রয়োজন লাগে না, আমরা যেখানে সেখানে সেগুলো ফেলে পরিবেশটাকে নোংরা করছি। তার জন্য আমরা একটা ট্রলি গাড়ি বা একটা বাস্কেট বড় ধরনের কিনে আমরা সেটা একটা জায়গায় এক জায়গায় পাড়ায় সকলে মিলে সেই নোংরাগুলো এক জায়গায় ফেলবো এবং আপনারা আপনাদের পঞ্চায়েতে সংবাদ দেবেন, সেইগুলো নিয়ে তারা চলে যাবে। এর ফলে আপনাদের পাড়াটা সুন্দর থাকবে বা সুস্বাস্থ্যভাবে পরিবেশটা তৈরি হবে। এরকম ধরনের যদি চান আপনার পাড়া দিয়ে রাস্তার ধার দিয়ে ফুটপাত তৈরি করতে পারেন, আপনারা স্কুলের ধার বা খেলার মাঠের চারিধারে আপনারা গাছ লাগাতে পারবেন। এরকম ধরনের ছোট ছোট কাজ আপনারা আপনার পাড়ায় ল্যাম্পপোস্ট লাগাতে পারেন, যে রাতে অন্ধকারে চলাচল করা যাচ্ছে না, সোলার লাইট যেগুলো, এগুলো আপনারা লাগাতে পারবেন। বা লাইট আপনাদের আছে অথচ খারাপ হয়ে গেছে, সেই সারাই করার মতন হয়ে উঠেনি, কিন্তু সেই স্কিমটা আজকে এখানে আপনারা দিতে পারবেন। আপনারা চাইলে পাড়ায় একটা পানীয় জলের নলকূপ বসাতে পারবেন, বা পানীয় জলের নলকূপ খারাপ হয়ে গেছে সেটা আপনারা মেরামত করতে পারবেন। এইরকম ধরনের ছোট ছোট কাজ ঠিক আপনারা জানবেন যে আপনাদের পাড়ায় কি সমস্যা আছে। রাস্তার ধারে একটা পুকুর আছে, হয়তো পুকুরের ধার দিয়ে চলাচল করতে গিয়ে বাচ্চারা বা বয়স্করা যে কেউ আমরা ওখান থেকে পড়ে যেতে পারি, তার জন্য আপনারা সেই তার ধার দিয়ে একটা পাঁচিল করার ব্যবস্থাও আছে, সেটাও আপনারা করতে পারবেন। কিন্তু মনে রাখবেন যে আপনারা ছোট ছোট স্কিমের নাম ধরবেন, কারণ ছোট ছোট হলে কারণ 10 লক্ষ টাকা বরাদ্দ থাকে, সেই 10 লক্ষ টাকায় আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। তাহলে আপনারা আপনাদের পাড়ার যে সমস্যা আছে সেই সমস্যাগুলো এখানে জানাবেন। আমাদের জয়েন্ট বিডিও আছে, ব্লকের আরও আধিকারিকরা আছে, সেখানে আপনারা যে ঠিক যে নামটা দেবেন সেই নামটা এখানে নথিভুক্ত হবে। এখানে কিন্তু আমাদের বক্তারা বলেছেন যে আমরা কেউ ব্লক প্রশাসন না, আমরা পঞ্চায়েত সমিতির থেকে যারা এসেছি কেউ আমরা এই নাম দেব না বা কেউ আমরা এখানে মাতব্বরি করবো না। বাংলা কথা শুধুমাত্র আপনারাই ঠিক করবেন যে কি সমস্যা আছে আর কি কাজ আপনারা করতে চান, সেটা আপনারা এখানে দেবেন। ওনারা নথিভুক্ত করবেন, করার পরে আপনাদের যথাযথ আপনাদের সিদ্ধান্তকে মান্যতা দিয়ে সেই কাজ বাস্তবে রূপদান করবে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবেন। নমস্কার সকলকে।
তাহলে আমরা এবার সবাই যার যার।